নমস্কার। পাঁচই জুন বাংলায় বাইশে জ্যৈষ্ঠ বুধবার দিন রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে ফলহারিণী অমাবস্যা তিথি কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং তেইশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার দিন ইংরেজিতে হচ্ছে ছয়ই জুন বিকেল পাঁচটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথিটি কিন্তু থাকছে। তো সেক্ষেত্রে যেহেতু মায়ের অমাবস্যার পুজো দেখুন রাত্রিকালীন সংগঠিত হয়, তাই আপনারা কিন্তু সাতটা পনেরো মিনিট থেকে যেহেতু অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে বুধবার দিন, তো সেক্ষেত্রে সারা রাতব্যাপী মায়ের পুজো অর্চনা করতে পারেন এবং এই দিনটি সর্বোত্তম শুভ দিন হিসাবে গণ্য করা হয়েছে। অনেকেই ফলহারিণী অমাবস্যার পুজো সম্পর্কে প্রশ্ন করেছিলেন, তাহলে তারা বুঝতে পারছেন যে বুধবার দিন আপনারা কিন্তু পুজোটা সংগঠিত করার চেষ্টা করবেন। দেখুন, আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে এমন একটি ফলপ্রসূ টোটকা বা উপায়ের প্রয়োগ বলবো, আপনাদেরকে প্রয়োগের কথা বলবো, যার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের জেনে রাখুন সমস্ত মনস্কামনা আপনারা কিন্তু এক বছরের মধ্যে জেনে রাখুন সুনিশ্চিতভাবে পূরণ করতে সক্ষম হবেন। তবে মনস্কামনা প্রথমেই বলে রাখছি, বিশেষ দ্রষ্টব্য, মনস্কামনা একটি রাখবেন, একের অধিক কোনো মনস্কামনা কিন্তু ভগবানের কাছে করতে নেই। একটা কমপ্লিট হওয়ার পর দ্বিতীয় মনস্কামনা আপনারা কিন্তু করতে পারেন, কিন্তু ইনিশিয়ালি একটি মনস্কামনা কিন্তু রাখবেন। দেখুন, যারা ধরুন ভীষণভাবে রোগ জ্বালাতে ভুগছেন, মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, হেডেক রয়েছে, অর্থনৈতিক কারণে ভুগছেন, সবসময় ডিপ্রেশনে চলে গেছেন, মনের মতন চাকরি নেই, ব্যবসাতে লস, সাংসারিক জীবনে একটা মানে কি বলবো বিপুল পরিমাণে অবনতি নেমে এসছে, বা হয়তো সংসারে চরম দারিদ্রতা, অর্থনৈতিক কষ্ট নেমে এসছে, তো সেক্ষেত্রে আজকে যে উপায়টি আপনাদেরকে প্রদান করব এটা প্রত্যেককেই বলবো আপনারা ফলহারিণী অমাবস্যা তিথি চলাকালীন অবশ্যই করুন। এর যে কি রেজাল্ট তা আপনাদের কল্পনার বাইরে। এই প্রত্যেকটা সমস্যা আপনারা জেনে রাখুন, উপায়টি করলে প্রত্যেকটা সমস্যা থেকে মা স্বয়ং কিন্তু আপনাদেরকে ওই জায়গা থেকে বার করে নিয়ে আসবে। তবে হ্যাঁ, অবশ্যই যে কোনো উপায় বা প্রয়োগ করার সময় মনে আস্থা, ভরসা, বিশ্বাস মায়ের প্রতি কিন্তু রাখতেই হবে। এছাড়াও দেখুন, আমি অনুরোধ করব যে অমাবস্যা তিথিটি কিন্তু কেউ হাতছাড়া করবেন না। অতি মূল্যবান তিথি, মনস্কামনা পূর্তির তিথি বলা হয় ফলহারিণী অমাবস্যা দিনটিকে। এবং এই দিনে বিভিন্ন সাধকেরা কিন্তু নিজেদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য এই রাতটিকে তারা কিন্তু কাজে লাগায়। খুবই পাওয়ারফুল রাত হয় এই ফলহারিণী অমাবস্যার দিনটি। যাই হোক, এরপর জেনে নিন তাহলে যে উপায়টি আপনারা করবেন কি করে। দেখুন, ফলহারিণী অমাবস্যার রাতে অর্থাৎ বুধবার দিন, বুধবার দিন আপনারা রাত রাত্রে পাঁচ রকমের ফল নিয়ে নেবেন। যে কোনো ইচ্ছা, আপনাদের ইচ্ছে মতন যে কোনো পাঁচ রকমের ফল নেবেন। তবে তার মধ্যে একটি এমন ফল নেবেন যে ফলটি কিন্তু সারা বছর পাওয়া যায়। যেমন ধরুন বলতে পারি কলা। কলা একটা এমন ফল সারা বছরেই কিন্তু পাওয়া যায়। এরকম একটি ফল কিন্তু বিজোড় সংখ্যায় নেবেন এবং এই ফলগুলো আপনারা একটা পিতল বা তামার থালাতে ভালো করে গোল করে সাজিয়ে নেবেন এবং মাঝে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন এবং ওই প্রদীপটি জ্বালাবেন কি দিয়ে? তিলের তেল দিয়ে। যদি একান্তই তিলের তেল না পান সেক্ষেত্রে সর্ষের তেলের ব্যবহার করতে পারেন। যাই হোক, এরপর ওই সর্ষের তেলের প্রদীপ বা তিলের তেলের প্রদীপে অল্প করে দু চারটে দানা তিল ছড়িয়ে দেবেন, গোটা তিল ছড়িয়ে দেবেন এবং থালার মধ্যে কিছুটা তিল এক্সট্রা পরিমাণ মতন রেখে দেবেন। এবং দেখবেন দশকর্মা ভাণ্ডারে মৌলি সুতো পাওয়া যায় লাল রঙের, যেগুলো আমরা হাতে কিন্তু বাঁধি, মানে লাল ধাগা টাইপের হয় মৌলি সুতো, ওইটা কিন্তু আপনাদেরকে অবশ্যই একটু ক্রয় করে রাখতে হবে। এবং ওই মৌলি সুতো দিয়ে, মানে মৌলি সুতোটাকে ভালো করে পেঁচিয়ে প্রদীপের সলতেটা তৈরি করতে হবে। এছাড়াও একটা বিষয় জেনে রাখুন, এগারো দিন পর্যন্ত তুলসী পত্র কিন্তু ব্যবহার করতে পারেন, বাসি কিন্তু হয় না। সুতরাং অমাবস্যা তিথিটি লাগার আগে আপনারা কিন্তু চার পাঁচটি জেনারেলি তুলসী পত্র সুন্দর দেখে নিখুঁত দেখে চয়ন করে রেখে দিবেন এবং তুলসী পত্রগুলো তামা পিতলের পাত্রে জল দিয়ে রেখে দিবেন, যাতে করে পাতাগুলি শুকিয়ে না যায়। এখন প্রচন্ড গরমকাল, সেক্ষেত্রে অবশ্যই জল দিয়ে রাখার চেষ্টা করবেন। এরপর অমাবস্যার দিন প্রভু নারায়ণের উদ্দেশ্যে তিনটি তুলসী পত্র নিয়ে নেবেন, সাথে তিনটে নিখুঁত দেখে সুন্দর দেখে বেলপত্র নেবেন শিবজির উদ্দেশ্যে এবং তিনটে নিম পাতা নেবেন আদ্যা শক্তির উদ্দেশ্যে। এগুলি প্রত্যেকটাই থালার মধ্যে রেখে দিবেন এবং এই প্রত্যেকটা উপকরণ সমেত আপনারা অমাবস্যা তিথি লেগে যাওয়ার পর, অর্থাৎ বুধবার দিন সাতটা পনেরো মিনিটের পর যে কোনো মায়ের থানে চলে যাবেন, মানে যেখানে মায়ের মা কালীর পুজো অর্চনা হচ্ছে সেই মন্দিরে কিন্তু চলে যাবেন এবং থালা সমেত মায়ের চরণে জিনিসগুলো কিন্তু নিবেদন করে দেবেন। এরপর আপনারা একশো আটটা অথবা অন্তত ষোলোটা মানে রক্ত জবা ফুলের মানে রক্ত জবা ফুল দিয়ে মালা তৈরি করে, ষোলোটা রক্ত জবা ফুল মালা তৈরি করে সেটি কিন্তু মা কালীকে এই দিন অবশ্যই নিবেদন করবেন। এইখানেই কিন্তু আপনাদের জীবনে মানে ফিফটি পার্সেন্ট সফলতা পাওয়ার চান্স বেড়ে যায়। এই দিন যদি কেউ ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে মা কালীকে লাল জবা ফুল মানে জবা ফুলের মালা নিবেদন করতে পারে। এরপর আপনারা একটি বিশেষ মন্ত্র অবশ্যই কিন্তু মা কালীর থানে বসেই জপ করবেন, মায়ের মন্দিরে বসেই কিন্তু জপ করবেন। মন্ত্রটি হলো ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কালিকায় নমঃ। এই মন্ত্রটি, এই মন্ত্রটা হচ্ছে হেভি পাওয়ারফুল মন্ত্র।
পরীক্ষিত মন্ত্র, প্রমাণিত মন্ত্র। কবার জপ করবেন? মা কালীর মন্দিরে বসেই একশো আট বার নতুবা হাজার আট বার। যাদের ঘরে ধরুন মা কালীর কোনো মূর্তি রয়েছে, ছবি রয়েছে, যারা এমনিতেই মায়ের ভক্ত, তারা কিন্তু এই নিয়মটা নিজের ঘরেও একই নিয়ম ফলো করে কিন্তু উপায়টি করতে পারেন। যাই হোক, মন্ত্র শেষ হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের ডান হাতে অল্প করে গঙ্গা জল নেবেন এবং তার মধ্যে অল্প করে আতপ চাল দিয়ে দিবেন এবং আপনি সংকল্প নেবেন, হাতে গঙ্গা জল নেবেন, আতপ চাল নেবেন, তারপরে কিন্তু সংকল্প নিতে হয় এবং যে মনস্কামনাটা আপনি মাকে জানাবেন সেই উদ্দেশ্যে আপনাকে কিন্তু এই সংকল্পটা গ্রহণ করতে হবে এবং এই সংকল্পটা দৃঢ়ভাবে নেবেন, দৃঢ় প্রত্যয়ের সাথে মানসিকতার সঙ্গে নেবেন। তারপর আপনারা মাটিতে গঙ্গা জলটি কিন্তু ফেলে দেবেন। এরপর ডান হাতে আপনারা এমন একটি ফল নেবেন যে ফলটি সারা বছর পাওয়া যায়, এভেলেবেল থাকে মার্কেটে। ওই ফলটি হাতে নিয়ে আপনি মানে মনে মনে মায়ের কাছে সংকল্প করবেন যে এই ফলটা আমি কিছুতেই খাবো না সারাটা বছর, যতদিন না আমার ইচ্ছে পূর্ণ হচ্ছে, তথা না জুস করে, না মানে ফলটি কেটে, না গোটা, কোনোভাবেই এই একটি ফল আমি কিন্তু সারা বছর খাবো না। এরকম একটা মনে মনে দৃঢ় প্রত্যয়ের সঙ্গে মায়ের সামনেই সংকল্পটা কিন্তু নেবেন। এরপর আপনারা যে থালাতে পাঁচটা ফল রেখেছিলেন তার মধ্যে একটা ফল হাতে নিয়ে এই সংকল্পটা কিন্তু করে নেবেন। বলবেন কি, সারাটা বছর খাবো না। এরপর আপনারা প্রত্যেকটা ফল অবশ্যই অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর মায়ের চরণ থেকে সংগ্রহ করে একটা প্লাস্টিকের মধ্যে ভরে পরের দিন অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর যে কোনো মানুষকে এই ফলটি দিয়ে দিতে পারেন। কোনো গরিব মানুষকে, কোনো হতদরিদ্র মানুষকে, ব্রাহ্মণকে, বৈষ্ণবকে দিয়ে দিতে পারেন। যদি আপনার এলাকার মধ্যে যেখানে আপনি আছেন এরকম কোনো মানুষ দেখতেই পেলেন না, কেউ এলো না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই ফলগুলি যে কোনো সামনাসামনি প্রবাহিত জলে কিন্তু ভাসিয়ে দিতে পারেন। এছাড়াও আপনি যে নিম পাতা, তুলসী পাতা এবং বেল পাতাগুলি সংগ্রহ করে থালার মধ্যে রেখেছিলেন, মায়ের পুজো অর্চনা করেছিলেন, সেগুলি সারাটা জীবন নিজের কাছেই কিন্তু রেখে দেবেন, সাদা কাপড়ে হোক বা লাল শালু কাপড়ে বেঁধে। তবে রাখবেন কোথায়? এগুলি কিন্তু আপনারা আপনাদের লকারে, আপনাদের আলমারিতে, যেখানে টাকা পয়সা রাখেন, ক্যাশ বাক্সতে, সেখানে কিন্তু রেখে দিবেন। যে কোনো পবিত্র স্থান দেখে কিন্তু রেখে দিবেন। এবং মায়ের কাছে আপনারা কিন্তু অবশ্যই মানে নিজের মনস্কামনাটা কিন্তু ব্যক্ত করবেন যখন এই উপায়টি করবেন, এবং অত্যন্ত নিষ্ঠা ভক্তি সহ এই উপায়টি করার কিন্তু চেষ্টা করবেন। জেনে রাখুন যে এক বছরের মধ্যেই আপনারা কিন্তু একটা ভালো জায়গায় থাকবেন। আপনাদের মনস্কামনাটা কিন্তু অবশ্যই মায়ের ইচ্ছায় পূর্ণ হবে, যদি মনে বিশ্বাস থাকে, ভরসা থাকে। তবে তার সঙ্গে যারা শুধু উপায়, টোটকা বা প্রয়োগের উপর নির্ভরশীল, শুধু এইটার উপর নির্ভর করলে হবে না, নিজের দায় দায়িত্ব, নিজের কর্তব্য, নিজের কর্ম সঠিক জায়গায় রাখতে হবে, সঠিকভাবে তা পালন করতে হবে, তবেই কিন্তু রেজাল্ট পাওয়া যায়। আমার আমার ভাগ্যে ধরুন রয়েছে সরকারি চাকরি, কিন্তু আমি তার জন্য কোনো প্রিপারেশন যদি না নিই, আমি যদি পড়াশোনা না করি, আমি যদি ঠিকঠাকভাবে নিজেকে গাইড করতে না পারি, যতই আমার ভাগ্যে থাকুক সেই সরকারি চাকরি কিন্তু কোনো দিন হবে না। তাই অবশ্যই কর্ম প্লাস চেষ্টা, তার সঙ্গে এই টোটকা বা উপায় করলে কি হয়, একটু বিষয়টাকে ইনহ্যান্স করে দেয়, পাওয়ার যোগটাকে একটু, মানে যে কোনো জিনিস, যে কোনো মনস্কামনা বৃদ্ধির জন্য যেহেতু উপায়টি বলছি, সেটাকে একটা কিন্তু কি হয়, এক্সট্রা প্রেসার দেওয়া হয় উপায় বা টোটকাগুলোর মাধ্যমে। কিন্তু তা বলে শুধু উপায় করলাম, টোটকা করলাম আর নিজের দায়িত্ব পালন করলাম না, নিজের কর্ম ঠিকঠাকভাবে জীবনে করলাম না, রেজাল্ট কিন্তু জিরো হয়ে যাবে। অবশ্যই উপায় করুন বিশ্বাস রেখে, তার সঙ্গে নিজস্ব ডিউটিসগুলো পালন করতে হবে ঠিকঠাকভাবে। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তবুও যদি কোথাও আটকে যান, বুঝতে না পারেন, অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। এছাড়াও আজকের এই অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।